আচ্ছা বিবিএ এটা আসলে কি ধরনের কোর্সনাল কোর্স প্রফেশনাল কোর্স আচ্ছা আপনার মেজর কী ছিল মেজর ছিল মার্কেটিং আমরা এটাকে কি বলবো মার্কেটিংকে বিপণন বলা যাবে আচ্ছা মানে বিপণনের আসলে প্রধান শর্তগুলো কি আপনি যে কোন একটা পণ্য বাজারে কিভাবে আপনি পণ্যটা বাজারে সরবরাহ করবেন বা মানে নতুন কনজিউমার তৈরি করবেন

বিপণনের মাধ্যমে তারপর আমরা আমাদের যে আমাদের এখন এটা প্রয়োজন আমাদের নিডস অ্যান্ড ওয়ান্টের মধ্যে চলে আসছে এটা এখন আমরা সেটা কনজিউম করছি এটা মার্কেট তো এক্সপান্ড আচ্ছা একটু যদি বলেন তো এই যে পৃথিবীটা এখন বিজ্ঞাপনের পৃথিবী আপনি কি সেটা বিশ্বাস করেন জি স্যার তাহলে কোয়ালিটির প্রয়োজন নেই বিজ্ঞাপন দিয়েই

সেগুলো চাহিদা তো তখন তখন এখানে স্ট্র্যাটেজিটা হচ্ছে চাহিদা তৈরি হলেই সেফ হবে এটা পুশ করার মার্কেটে পুশ করার কোনো নাই ক্রিটিক্যালি নাই স্যার আচ্ছা এরকম কি কোনো প্র্যাকটিস আছে থাকতে স্যার প্র্যাকটিস থাকতে পারে মানে এই ধরনের কিছু তো আমাদের কবি নিয়ম আছে স্যার থিওরি চলমান কবি সময় হচ্ছে মানে বিপনের কনসপারেন্সি থিওরিটা একটু বলেন তো স্যার মানে এই ধরনের ওই সরি কমিটির সময় একটা ব্যাপার ছিল কি যে এটা বাজারে মানে যে এটা একটা জীবাণু বাজারে সহায় দেওয়া হয়েছিল যাতে এই যে যারা ভেকসিন সেল করছে তারা আহ ফাইনান্সিয়ালি তারা একটা গেইন করতে পারে এই একটা তিনই বাজার তখন সমান ছিল আচ্ছা বিপণনের বিপণনের জগতে তাকে মানে ফাদার অফ মার্কেটিং বলা হয় স্যার ক্রিপকর্টার

প্রথম পছন্দ বিশেষ পুলিশ বিশেষ পুলিশ পুলিশের ইলোবরেশনটা বলুন তো স্যার পুলিশের পুলিশের স্যার প্রথম বর্ণ হচ্ছে হচ্ছে এ ইন্টেলিজেন্ট স্যার

আচ্ছা বাংলাদেশের পুলিশ কোন আইন দ্বারা পরিচালিত হয় পুলিশের বাইবেল বলা হয় পিআরবিকে পুলিশ পুলিশ বাংলাদেশ নয় কেন এটা না পুলিশ রেগুলেশন বাংলাদেশ হতে পারত না এত বছরও বাংলাদেশ হয়নি কেন স্যার ব্রিটিশ আমলের কিছু আইনকে আমাদের পার্লামেন্ট এখনো তা সঙ্গে পড়ে করে এখনো রেখে দিয়েছেন ওগুলোকে রেটিফাই করা হয়নি চেঞ্জ করা হয়নি আপনি মনে করেন যে পিআরবি এর কারণেই পুলিশে এখনো ব্রিটিশ মানসিকতা মানে কলোনিয়াল মানসিকতা রয়ে গেছে স্যার এই ক্ষেত্রে অবশ্যই কিছু সময়ের সাথে সাথে স্যার এরোডাইনামিক করার জন্য পুলিশকে আরো কিছু আপডেট আপডেট প্রয়োজন আছে আচ্ছা বাংলাদেশের পুলিশ সংস্কারের জন্য আপনি দুটো পরামর্শ দেন পুলিশকে আপনি জনমুখী পুলিশ করার জন্য স্যার পুলিশকে জনমুখী করার ক্ষেত্রে প্রথমত আমি যেটা মনে করি স্যার প্রথমত পুলিশকে পুলিশের জব লিখতা বাড়াতে হবে

পুলিশ সংস্কার হবে এটা যেমন সত্য জনগণকেও কিন্তু পরিবর্তন হতে হবে হ্যাঁ কলোনিয়াল মেন্টালিটি নিয়ে খুব আধুনিক পুলিশ ব্যবস্থা দিয়ে রাষ্ট্র স্বাধীন হবে মানে রাষ্ট্র আপনার রান করতে পারবে না যেটা হচ্ছে জনগণের মধ্যে আসলে মানে আমাদের যে স্পষ্ট যেটা বলছি জনগণের কর্তব্যবোধের প্রতিও সচেতন হতে হবে পুলিশ ভালো পুলিশ চাইলে কিন্তু আমাদের জনগণকেও কিন্তু ভালো হতে হবে সুতরাং একজন যেমন আপনি খুব ভালো গাড়ি ড্রাইভ করলেই যে একটু দুর্ঘটনার সম্ভাবনা কমে যাবে তা না আরেকজন ভালো ড্রাইভ করছেন কিনা সেটাও প্রাসঙ্গিক আচ্ছা আমরা এখন আপনি কতটুকু মনে করেন চুয়ান্ন ধারা একটা মানবাধিকারের পরিপন্থী বিষয়টা কি আপনার মনে হয় চুয়ান্ন ধারা আমার কাছে মানবাধিকার পরিপন্থী মনে হচ্ছে আপনার কাছে দণ্ডবিধি চুয়ান্ন ধারা এখানে কিছু বিষয় আছে যেগুলো আসলে মানে মানবাধিকারের সাথে পুলিশ এটা তো অনাধার স্যার প্রধানত পুলিশের গ্রেপ্তারি করো কথা বলা হয়েছে মানে পুলিশ নয়টা কারণে চাইলে আহ কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে এক্ষেত্রে কিছু বিষয় অসুবিধা ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার উপর হস্ত আসে এখানে এক্ষেত্রে কিছু বিষয় অসুবিধা স্যার আমি আমি আপনার কাছে স্পষ্ট জানতে চাচ্ছি এটা কি আপনার কাছে মানবাধিকারের পরিপন্থী মনে হয় স্যার স্যার ওভারঅল

যারা মানে কি ব্যক্তি দুটো রাইড তাদেরকে দেওয়া হয় একটা হচ্ছে তারা চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে নিকটস্থ করতে হবে একটা হচ্ছে তারা তাদের ইচ্ছা অনুযায়ী আইনজীবী করতে পারবে

কাউন্টার টেরিজম ওটা কি স্যার কাউন্টার টেরিজম শব্দটা আমার মানে প্রথম ইয়ে হয়েছে ওয়ারন ট্যাগরড থেকে দু হাজার এক সালে যখন নাইন নাইন ইলেভেন পরে। পড়ে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাস দমনের নামে মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরাক আফগানিস্তান এই অঞ্চলগুলোতে তারা হামলার বৈধতাতে তৈরি করে আর এটা গণতন্ত্রে আছে সেল अराउंड টেরর এরপর প্রত্যেকটা দেশ এই বিষয়টাকে গ্রহণ করে इवन ইনস্টিটিউশনালিও পুলিশের মধ্যে যেমন আমাদের বাংলাদেশেও বাংলাদেশ পুলিশের মধ্যে কাউন্টার টেরোরিজমের একটা ইউনিট চালু হয়েছে সিজিটিসি আচ্ছা যারা পুলিশ স্টেট নাম শুনেছেন পুলিশ স্টেট পুলিশ স্টেটটা কি স্যার পুলিশ স্টেট হচ্ছে এমন একটা রাষ্ট্র যেখানে সরকার বা সরকারের সরকারের বাহিনী জন নাগরিকের অধিকারের উপর আহ হস্তক্ষেপ করে এবং নাগরিকের মানবাধিকার আহ মৌলিক অধিকার আহ করে এ ধরনের স্টেটকে বলা হয় পুলিশই স্টেট আহ এই ধরনের স্টেটের স্যার উৎকৃষ্ট হতে পারে স্যার উত্তর কোরিয়া উত্তর কোরিয়া স্যার উত্তর কোরিয়া আচ্ছা আপনার দ্বিতীয় পছন্দের স্যার ইসিএস স্যার অ্যাড

এসটিএন কমিশনার এন্ড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনি নিশ্চিত কিন্তু আপনার নিয়োগ বিধিতে তো লেখা আছে আপনি যখন ফর্ম করেছেন সেখানে আপনি লিখেছেন সহকারী কমিশনার আপনি সেখানে ম্যাজিস্ট্রেট লেখেননি সেক্রেটারি তাৎক্ষণিক

সরকার প্রধানের প্রতিনিধি মুখ্য সচিব মাঠ আপনি যদি বলে পারেন এটা ডেপুটি কমিশনার বলতে পারেন আপনি প্রচলিত অর্থে যদিও এটা আইনে নেই প্রচলিত অর্থে আপনার জেলা প্রশাসক বলি প্রচলিত অর্থে জেলা প্রশাসকের কয়টি দায়িত্ব তিনি মোট কি কি দায়িত্ব পালন করেন

কোনো প্রোডাক্ট কাস্টমারকে অফার করা কেন প্রোডাক্ট করার যে মেকানিজমটা টোটাল মেকানিজমটা সেটা মার্কেট রিসার্চ থেকে শুরু করে প্রোডাক্ট বানানো প্রোডাক্ট অফার করা এবং এটা প্রোডাক্টটা ফিডব্যাক নিয়ে প্রোডাক্ট আরো ইমপ্রুভ করা যে চক্রটা সেটাই হচ্ছে তার মানে আচ্ছা ঠিক আছে আমরা একটু এই অন্য দিকে যাই এখন আমাদের যে সরকার ব্যবস্থা আছে এই সরকার ব্যবস্থাটাকে কি নামে অভিহিত করি আমরা স্যার

দূরত্ব তৈরি হয় স্যার তাদের সমাজতন্ত্রের একটা মধ্যে একটা ইন্টারনাল ক্ল্যাশের কারণে এই সুযোগটা স্যার নিয়েছিল যুক্তরাষ্ট্র ওই ওই অবস্থায় আহ যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে যে যুক্তরাষ্ট্রকে চীন চীন সরকার যুক্তরাষ্ট্রের টেবিল টেনিস দলকে তাদের দেশে খেলার জন্য আমন্ত্রণ জানাই এইটা তাদের মধ্যে একটা সম্পর্ক একটা সিরি হিসেবে কাজ করে এটাকে বলা হচ্ছে স্যার পিংপং ডিপ্লোমেসি আচ্ছা এখন আমরা একটু দিকে যাই হ্যাঁ বাংলাদেশ পুলিশে অফিসার হিসেবে একজন এটা এএসপি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশে জয়েন করার জন্য আপনার কি কি যোগ্যতা রয়েছে আপনি কি নিজেকে এই পদের জন্য যোগ্য মনে করছেন এর পেছনের যুক্তিগুলো বলেন স্যার আমি মনে করি আমি যথেষ্ট আমি যথেষ্ট ধৈর্যশীল প্রথম আমার প্রথম ব্যাপার হচ্ছে এটা হচ্ছে স্যার আমি সময়ের সাথে সাথে আমি মনে করি আমি সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে পারবো যে পুলিশের যে কমিউনিটি পুলিশিং বা মানুষ জনসাধারণের যে পুলিশিং এটার জন্য আমি নিজেকে আপডেট করতে পারবো আর সময়ের সাথে সাথে

আমাদের একজন মানবিক পুলিশ দরকার বাকি যোগ্যতা গুলো না থাকলেও হতো আমাদের একজন খুব বেশি মানবিক মানুষ দরকার আমাদের আমাদের মিলিটারি দরকার অনেক বেশি যে যোগ্যতা গুলো আপনি বলেছেন ওখানে আমাদের মিলিটারি আমাদের এরকম যোগ্যতা দরকার বাট আমাদের আমরা চাই আমাদের পুলিশ জনগণ পুলিশকে ফুল দিবে হ্যাঁ আমরা ভালোবাসার পুলিশ চাই হ্যাঁ আমাদের পুলিশ অনেক মানবিক পুলিশ হবেন কিন্তু আপনার তিনটা যোগ্যতা আছে কিন্তু মানবিকতার সময় সাথে আমি আমার প্রয়োজনে তাইতে স্যার আমি অবশ্যই যেটা প্রয়োজন হবে নিজেকে আপডেট করে পারব এবং আমি সেই সাথে বলেছি আমি জনসাধারণের সাথে কানেক্টেড থেকে জনসাধারণের প্রয়োজনে প্রয়োজনে পুলিশ ইনফো আচ্ছা আপনি একটু আগে বলেছেন কমিউনিটি পুলিশ ঠিক না আচ্ছা এই জিনিসটা ব্যাখ্যা করেন আপনি পুলিশই জনতা জনতাই পুলিশ ব্যাখ্যা করুন তো এটা স্যার এই এটা মানে হচ্ছে স্যার পুলিশ সবসময় জনগণের জনগণের জন্যই এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য কাজ করবে রাষ্ট্রের সরি স্যার সরি স্যার কমিউনিটি পুলিশিং হচ্ছে এমন একটা ধারণা যেখানে জনগণই পুলিশ পুলিশের রুল নেবে একটা সমাজে এমন একটা সমাজ ব্যবস্থা হবে যেখানে জনগণই পুলিশিং এর রুলটা নেবে রুল প্লে করবে রুল প্লে করবে আপনি জিজ্ঞেস ঠিক আছে থ্যাংক ইউ ভালো থাকো তুমি এখানে দাঁড়াও তোমার সাথে কিছু কথা বলি